নমস্কার, the report এ আপনাদের স্বাগত। শিশু এবং প্রসূতিরা যাতে অপুষ্টির শিকার হয়ে অসুস্থ না হয়ে পড়ে, সেই উদ্দেশ্যেই আইসিডিএস সেন্টারগুলোতে সরকারের তরফে পুষ্টিকর খাবার দেওয়ার প্রকল্প চালু করা হয়েছিল। কিন্তু দীর্ঘদিন ধরেই রাজ্যের প্রায় প্রতিটি জেলার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির বিরুদ্ধে বারংবার অভিযোগ উঠছে, শিশু এবং প্রসূতিদের জন্য বরাদ্দ পুষ্টিকর খাবার ঠিকমতো দেওয়া হয় না। শুধু তাই নয়, আইসিডিএস সেন্টারে পোকা ভর্তি চাল দিয়ে খিচুড়ি রান্না করে সেই খাবারই শিশুদের দেওয়া হচ্ছে। ফের তেমনই অভিযোগে অভিভাবকদের বিক্ষোভে উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদ জেলার ডোমকল পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের জুগিন্দা মালোপাড়া 218 নম্বর আইসিডিএস সেন্টারে। এদিন চাল দিতে আসলে ব্লক ডিস্ট্রিবিউটারের লোকজনদের ঘিরে ধরে বিক্ষোভ দেখান অভিভাবকেরা। তাদের অভিযোগ, চালের বস্তা খুললে দেখা যায় শিশুদের খাবারের জন্য বরাদ্দ চালে কিলবিল করছে পোকা এবং দুর্গন্ধ বেরোচ্ছে সেই চাল দিয়ে। এমনকি ওজনেও বস্তা পিছু 4 থেকে 5 কিলো করে কম চাল রয়েছে। অভিভাবকদের আরও অভিযোগ, অত্যন্ত নিম্নমানের তেল দিয়ে শিশুদের জন্য খিচুড়ি রান্না করে দেওয়া হয় এবং খিচুড়ির পরিমাণ প্রয়োজনের তুলনায় কম। দিনের পর দিন ঘটে চলা এমন ঘটনায় আইসিডিএস কর্মীদের জানানো সত্ত্বেও এদিন হাতে নাতে ধরা হলে ধৈর্যের বাঁধ ভাঙে অভিভাবকদের। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চাল ফেলে দিলেন তারা।
চালের বাচ্চার মধ্যে পড়ে রে।
কি গন্ধ, দুধ থেকে গন্ধ, তাহলে চিন্তা করো।
বিডিও, অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে সুপারও শিশুদের জন্য বরাদ্দ চালে নিজেদের ভাগ নেন। শুনুন ক্ষুব্ধ এক অভিভাবক নুরুল হুদার বিস্ফোরক অভিযোগ।
নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এখানকার শিশুর বাবা আমরা। আমি প্রত্যেক দিনই খাবারটা নিতে আসি। এদের বক্তব্য একটাই যে আমাদেরকে চাল কম দেয়, 25 গ্রাম চালের ভাত আর 25 গ্রাম চালের খিচুড়ি, 2 গ্রাম ডাল আর হচ্ছে সবজি 1 গ্রামও না, আধখান ডিম। দাম বেড়ে গেছে, তার জন্য আমাদের ডিমের ভাগটা কমে গেছে। 4 বছরের মাথায় ডিমের ভাগটা কমে যায়। আমরা জানি যে 5 বছরের মাথায় এই ডিমটার অর্ধেকটা দেয়। দামটা অবশ্যই বেড়েছে, আমরা জানি। ওদেরকে নাকি 5 টাকাকে দাম দেয় নাকি অফিস। এরা মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের বক্তব্য। আমরা ওদেরকে বলি যে তাহলে তোমরা একটু ভালো করে দাও। এর আগে আমি একটা খাবার নিতে এসেছিলাম, পচা চাল, উপরে পোকা ভাসছে। আমি বললাম হাঁড়ি পাল্টাও, চালটাকে ফেলে দেওয়া হয়, ফেলে দিয়ে আবার নতুনকে চাল এরা দেয়। তারপরেও আজকে আমি মাঝে মাঝে এদেরকে আবার নক করি যে তোমার না না কম দেয়, কমকে দেয় না তো মেহবুব কম দেয়, মেহবুব কম দেয়, তোমরা নাও কেন? আমাদের কিছু উপায় নাই। এর মধ্যে বিডিওরও ভাগ আছে, বিডিও ভাগ আছে, অঙ্গনওয়াড়ি কর্মীর ভাগ আছে, সুপারের ভাগ আছে, সব একসঙ্গে মারতে মারতে আসে এই পচা চাল, তা আবার স্বর্ণ যদি স্পেশাল স্বর্ণটা হয় তবুও হয়। আমরা জানি যে ওই কি বলছে ওই মিনিকেট চাল, 1 নম্বর মিনিকেট চালটা ওরা দেয়। হ্যাঁ, মেহবুবটা এখানকার আপনার ওই কন্ট্রোলার।
মেহবুবটাকে
হ্যাঁ, না না, মেহবুব, মেহবুব ও এই ডোমকলের অঙ্গনওয়াড়ি হচ্ছে আপনার কন্ট্রোলার, ওরা চাল বিলিয়ে দেয় আর কি। তো এই হচ্ছে এদের অবস্থা। আজকে আমি খাবারটা নিয়ে বসে আছি, মনটা খারাপ। আমি ওদেরকে বললাম যে ভাতটা তোমরা এত কম দিচ্ছ কেন? তো বলছে যে এই মাপ। আমরা মেয়েদেরকে কিছু বলতে পারিনি। আজকে করতে করতে আজ ঠিক সময় চালের এটা চলে এসছে। এই থামো, চালটা মাপতে হবে আমাদেরকে। ওই টুকটুকিওয়ালা যে আর কি যাকে চার্জটা দিয়েছে, সে বলছে যে আপনাকে আমরা কৈফিয়ত দিতে রাজি না। হ্যাঁ, সর্বত্র রাগও হয়। তা আমি একটু গরম করে বললাম যে তাহলে চালটা আজকে আমি মেপে নিব।
আজকের চালও পোকা আছে নাকি?
আজকে চালে পোকা আছে, চালটা পচা। হ্যাঁ, আপনারা দেখেন না, আমরা মুখে বললে হবে না।
আপনারা কি চাইছেন?
আমরা ভালো মিনিকেটটা চাইছি, যেটা আমাদের শিডিউল আছে সেটা চাইছি। শিশুর যে খাবারটা, সেই মেন যে খাবার সেটা চাইছি। আর শিডিউলটা কি চাল দিবে সেটাও ওদের টাঙানো নাই।
আর যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেই আইসিডিএস কর্মীর সাফাই।
পোকা থাকে না, কিন্তু হয়তো ধরেন আমাকে 200 কেজি দিল, আমার হয়তো 150 কেজি লাগলো, 50 কেজি থাকলো, হয়তো দুটো একটা হতেই পারে, কিন্তু আমরা ঝাড় ঝুড়ে করে আমরা দিই, পরিষ্কার করে দিই।
কিন্তু আজকে যে চালগুলো এখানে নামিয়েছে সেগুলো
সেগুলো তো আমরা দেখিনি, দেখিনি। এবার ওজন হয়েছে, কম হলে ওরা দিয়ে যায়, কম যদি হয় যে যেখানে মেপেছে ওখানে কম হয়েছে, এর আগে মেপেছে দিয়ে দিয়েছে। কেউ বলতে পারবে যে ঠিকঠাক খাবার দিইনি?
তাই তো বলছে, অনেকেই বলেছে।
ও তো বলবেই, ওরা তো ওই তো কাজ। 50 চালের ভাত কত হবে বলেন তো? এক হবে। আপনি যদি একখানি কেটলি নিয়ে আসেন তাহলে কি পড়বে?
50 চালের ভাত
আমি কেন রান্না করবো? রান্না করার আমার হেল্পার আছে তো
পড়ানোর জন্য, তাই তো বলছে।
পড়াই না, বাচ্চাদেরকে ডেকে আপনারা যখন পড়াবো তখন আসবে। যারা বাচ্চা দেয় না, 5 বছর হয়েছে, হ্যাঁ, এখানেই সে লোক আছে, এখানে নুরুল হুদা জীবনে ছেলে দেয় না, এখানে ইয়ার ছেলে কদিন আসছিল, ওদিকে ছেলেপিলি আসে না। তারপরে এদের এক ছেলেরা কদিন থেকে আসছে, ওরও পুরাই 5 বছর।
তোমার শিডিউলটা কই যে খাবারের লিস্ট ওখানে টাঙানো কোথায় টাঙানো আছে?
শিডিউল টাঙানো,
আছে ওখানে ওই চারটি
অনেকে শিডিউল টাঙানোর কথা বলেছে। আপনি
আছে তো, চলেন না।
মুর্শিদাবাদ থেকে গণেশ সাহার report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।